পবিত্র মাহে রমজান উপলক্ষে বর্ণিল সাজে সেজেছে প্যান পাসিফিক সোনারগাঁও হোটেল। ঐতিহ্য ও সংস্কৃতি বজায় রেখে এবং প্রতি বছরের ধারাবাহিকতায় এই বছরও ঢাকার জনপ্রিয় পাঁচ তারকা হোটেলটিতে রয়েছে জমকালো আয়োজনের সমারোহ। রমজান মাসে হোটেলটির থিম্যাটিক সজ্জার মাধ্যমে অতিথিগণ একটি উৎসব মুখর পরিবেশে নিমগ্ন হন। ডাইনিং এলাকাগুলো একটি প্রাণবন্ত তবে শান্ত পরিবেশে রূপান্তরিত হয়, যা ইফতার ও সেহরির জন্য আদর্শ।
আমরা আশা করছি এবছর আমাদের ইফতার এবং কাম ডিনারে আমরা ব্যাপক আমাদের রোজা রোজাদার এবং সেই সঙ্গে আমাদের যারা গেস্টরা আছেন তাদেরকে আমরা আশা করছি। এবছর প্রথমবারের মতো আমরা সেহরির ব্যবস্থা করেছি। বৃহস্পতিবার এবং শুক্রবার আমাদের বুফে সেহরি থাকবে, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এই বুফে সেহরি থাকবে।
উৎসবের আনন্দ বাড়াতে বিশেষ কোণাগুলো ঐতিহ্যবাহী খাবারের উপর আলোকপাত করে, যেখানে ডেজার্ট প্রদর্শনী, লাইভ কুকিং স্টেশন ও কারুকার্যপূর্ণ খেজুরের বিভিন্ন ধরন সুন্দরভাবে সজ্জিত ছাউনির নিচে সাজানো থাকে। হোটেলের ক্যাফে বাজার রেস্টুরেন্টে এক জাঁকজমক বুফে ইফতারের আয়োজন থাকছে, যেখানে প্রায় একুশটি নির্দিষ্ট ব্যাংক কার্ডের বিপরীতে একটি বুফে ইফতার কিনলে পাওয়া যাবে যথাক্রমে একটি, দুটি বা তিনটি বুফে সম্পূর্ণ ফ্রি।
সালামু আলাইকুম, আমি কাজী Moazzem Hossain, Director of Food and Beverage. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজানে ইফতারের বিশাল সব আয়োজন। এই আয়োজনে থাকছে দেশি, বিদেশি এবং অ্যারাবিয়ান গালফের যত প্রকার খাওয়া আছে সব কিছুকে মিলিয়ে একশো পঞ্চাশটি আইটেম আমাদের এখানে প্রদর্শন করা হবে। মিনিমাম পঁচিশটা মেইন কোর্স, পঞ্চাশটা ডেজার্ট এবং পঞ্চাশটা সালাদ, চার ধরনের soup, whole lamb, mutton biryani, তারপরে যে মাটন দম বিরিয়ানি, রোস্টেড ল্যাম্ব, উজি, সব কিছু মিলিয়ে আমাদের কাস্টমার যারা আছে তাদের প্রত্যাশা পূরণে আমরা সক্ষম হব এই আশা রাখি।
প্রতিদিনই রয়েছে রকমারি খাবারের বুফে ইফতার, যা পাওয়া যাচ্ছে জনপ্রতি ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এছাড়াও এবার সোনারগাঁও হোটেলের ইফতার আয়োজনে বিকাশ গ্রাহকরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করলেই পাচ্ছেন একটি বুফে ইফতারের সাথে আরেকটি সম্পূর্ণ ফ্রি। তদুপরি প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার জনপ্রতি চার হাজার পাঁচশো টাকায় বিশেষ সেহরির ব্যবস্থাও রয়েছে। পবিত্র এই মাস জুড়ে পাওয়া যাচ্ছে সকলের পছন্দের সোনারগাঁও হোটেলের ঐতিহ্যবাহী ও বিখ্যাত হালিম ও জিলাপি। আধা কেজি ও এক কেজি ওজনে পাওয়া যাবে জনপ্রিয় সোনারগাঁও শাহী জিলাপি, যার মূল্য যথাক্রমে এক হাজার আটশো পঞ্চাশ টাকা ও তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এরই সাথে সোনারগাঁও শাহী মাটন হালিম পাওয়া যাবে আধা কেজি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ও এক কেজি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায়।